বর্তমান বাজারে 1 টাকার কোনো মূল্য না থাকলেও 1 টাকায় শিক্ষা পাওয়া যায়। শুনে অবাক হলেও এইরকম দৃশ্য দেখা গেল আসানসোল দক্ষিণ বিধানসভার তালকুড়ি গ্রামে। তালকুড়ি গ্রামে চালু হলো 1 টাকার পাঠশালা। আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পালের উদ্যোগে এই পাঠশালা চালু করা হলো। আসানসোল দক্ষিণ বিধানসভার তালকুড়ি গ্রাম এবং কালাঝরিয়া গ্রাম, এই দুটি গ্রামে চালু হলো 1 টাকার পাঠশালা। এখানে শিশুদের এবং তাদের অভিভাবকদের পড়ানো হবে। কেন এই উদ্যোগ, এ প্রসঙ্গে আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল বলেন, ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করে, কিন্তু আর্থিক অবস্থার কারণে তাদের অভিভাবকরা শিশুদের টিউশনে দিতে পারে না। তাই 1 টাকার পাঠশালা চালু করা হলো। এখানে শিশুদের এবং তাদের অভিভাবকদের পড়াশোনা হবে। এখন তালকুড়ি এবং কালাঝরিয়া গ্রামে এই পাঠশালা চালু করা হলো। বর্তমানে এই দুটি পাঠশালায় 50 জন পড়ুয়া রয়েছে। 1 টাকার পাঠশালা চালু হওয়ায় খুশি গ্রামের মানুষ। দেখুন বিস্তারিত।
খুবই ভালো, মানে মাঝে মাঝে এইসব হওয়াটাও দরকার, না হলে আমরা সারা জীবন পিছিয়ে ছিলাম, পিছিয়েই রয়ে যাব। মাঝে মাঝে এগানোটাও দরকার। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কি নাম?
আমার কোয়েল মণ্ডল।
সমস্ত বাড়িতে একটা করতে পারবেন। আরেকটা খুব কাজ হলো, আপনি জীবনেও পড়তে পারবেন, যদি পড়ালেখা না জানেন তাহলে আপনি বিপদেও পড়তে পারবেন।
কোন শ্রেণীর মেয়েদের স্কুল তুই কি করে পড়িস?
আপনাকে একদিন কেউ হয়তো আপনাকে যে আপনি কারোর কাছে 1000 টাকা ধার নিয়েছেন, সে আপনাকে সই করতে বললো, লিখে দিয়েছে 10,000 টাকা। তো পড়াশোনা জানলে সেই অসুবিধাগুলো পড়তে হবে না। তাছাড়া আপনি সবাই সবাই পড়বেন। সেই জন্য লেখাপড়ার প্রয়োজনীয়তা খুব বেশি আছে। লেখাপড়া করা মানেই যে আপনাকে কানটাকে কারোর কাছ থেকে তুলে নিয়ে আসা। এই।
1 টাকার স্কুল চালু হলে খুব ভালো, উত্তম কাজ, উত্তম কাজ হবে।
আচ্ছা, বাচ্চারা পড়ছে?
বাচ্চারা পড়ছে, বাচ্চারা খুব ভালো পড়া করছে, পড়া হচ্ছে।
কি নাম তো আপনার?
আমার নাম শঙ্কর মুর্মু।
বাচ্চাগুলোকে সঙ্গে করতে হবে,
দেখুন, আসলে মনে হলো, কারণ শিক্ষাটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। মানুষের শিক্ষা থাকলে সব কিছু সে করতে পারে, সারা পৃথিবীটা তার সামনে খুলে যায়। আমাদের এখানকার সমস্ত বাচ্চারা আমার দক্ষিণ বিধানসভায় সবাই স্কুলে পড়ে, কিন্তু স্কুল থেকে ফিরে এসে তাদের যে এক্সট্রা পড়াশুনো, সেটা যে কেউ দেখিয়ে দেওয়া, একটু অ্যাসিস্ট করা, সেই টিউশনি দেওয়ার ক্ষমতা তাদের বাবা মাদের নেই। অত্যন্ত দরিদ্র পরিবার থেকে তারা আসে। তো সন্ধ্যেবেলাতেও তারা নিজের মতো খেলছে টেলছে, পড়াশোনাটা হয়তো হয় না সেই মতো। সেজন্য এই টিউশন এক্সট্রা পড়াশোনাটা যাতে এক দিদিমণি দেখিয়ে দিতে পারে, সেই দিদিও ছোট দিদি, সেও তারও বেশি বয়স নয়, এবং সেও কোনো চাকরি করে না, সেরকমই একজন দিদি, ছোট বোন আমার, তাকে রাখা হয়েছে। এবং দোসর একটি এনজিও, আমার বাবা যার কর্ণধার, সেই দোসরেরকে সাহায্য করার জন্য আমার এখানে আসা। এবং এই তালকুড়ি গ্রাম দিয়ে আমরা শুরু করেছি। এরপরে আমরা যাব ওই গ্রামটা কি না, কালাঝরিয়া গ্রামে। এবং আমার ইচ্ছে, আমার বিধানসভার প্রতিটি গ্রাম যেখানে ছোট ছোট বাচ্চারা টিউশন নিতে পারছে না, তাদেরকে আমরা একটি ছেলে বা মেয়েকে রেখে সপ্তাহে 5 দিন সে টিউশন দেবে বিনা পয়সায়। নাম দেওয়া হয়েছে 1 টাকার পাঠশালা, কিন্তু কোনো টাকাই নেওয়া হবে না। এবং তার সাথে সাথে এই ছোট ছোট বাচ্চাগুলো যারা মা বাবা, যারা হয়তো রিক্সা চালায়, বাড়িতে হয়তো কারোর বাড়িতে কাজ করে, তারা অর্ধশিক্ষিত বা অশিক্ষিত, তাদেরও যাতে একটা শিক্ষা দেওয়া যায় সেই ব্যবস্থাও রাখা হয়েছে। 1 টাকার এই পাঠশালা, যেখানে আমার এই তালকুড়ি গ্রামের ছোট ছোট ছেলে মেয়েরা, ভাইরা, বোনেরা, যাদের টিউশন দরকার, তারা বিনামূল্যে এই পাঠশালা যেটা দেখছেন আমাদের ক্লাব, সেই ক্লাবে সপ্তাহে 5 দিন আমার ছোট বোন।
টাকা কিছু পাওয়া যায় না। তো অনেকেই অনাথ বাচ্চা আছে যারা পড়াশোনা করতে পারে না, যারা কষ্টে ইয়ে করে, তাদের জন্য 1 টাকার জন্য স্কুলটা খোলা হয়েছে, যারা সবাই নিজের শিক্ষা দিতে পারে।
জি।
কারণ শিক্ষা ছাড়া জীবনে কিছু নেই। তাই 1 টাকার স্কুলে অনেকজন আজকের দিনে অনেকজন রেসপন্স করেছে, অনেকজন এসছে, আগামীতে আরও লোক আসতে পারে, সেটাই ইয়ে করা যাচ্ছে।
এই দেখো, হুম।
1 টাকা স্কুলে সব কিছু শেখানো হবে, সব কিছু নিয়ম কী করে কী করতে হয় না করতে হয় সব কিছু প্রসেস করা হবে, সব নিয়ম হবে। সবাইকে এটাই রিকোয়েস্ট।
কীরকম রেসপন্স পাওয়া যাচ্ছে? ভালো?
হ্যাঁ, সব নিয়ে রেসপন্স ভালো পাওয়া যাচ্ছে। সবাই আসছে, সবাই ইয়ে করছে, সবাই শেখানো হবে, সব কিছু ইয়ে করানো হবে।
আপনার নাম?
1 টাকা স্কুলে সব কিছুই করানো হবে।
আপনার নাম কি?
আমার নাম পূজা মণ্ডল।